আন্দোলন কর্মসূচির প্রথম দিনে তিস্তার তপ্ত বালুচরে হাজারো মানুষের ঢল। বন্যা ভাঙনে সর্বশান্ত হওয়া জনস্রোতের কণ্ঠে একটি উচ্চারণ, জাগো বাহে তিস্তা বাঁচাই। রংপুর লালমনিরহাটের শতবর্ষী তিস্তা রেল সেতু এলাকায় অগণিত মানুষের উপস্থিতি প্রমাণ করে এটি তিস্তা পাড়ের মানুষের বাঁচা মরার আন্দোলন।
আমাদের প্রাণের দাবি নিয়ে আমরা তিস্তা অবস্থান করতেছি। ইনশাআল্লাহ এবার আমাদের দাবি আমরা পূরণ না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে সরব না।
তিস্তা নদী মরুভূমি হয়ে গেছে, আমাদের ন্যায্য অধিকার আমরা চাই।
মহাপরিকল্পনা এটা বিগত সরকারের আমলে হয়নি, এখন আমরা অন্তর্বর্তী সরকারের কাছে আমরা জোর দাবি করছি।
আমরা তিস্তা বাঁচার জন্য কাম কাজ ফেলে দুই দিন ধরে এখানে অপেক্ষা করতেছি।
তিস্তা চুক্তি ও মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে দুদিনব্যাপী আন্দোলন কর্মসূচি পালন শুরু করেছেন তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটি। এ আন্দোলনের মাধ্যমে ভারতকে তিস্তা চুক্তি করতে বাধ্য করা সহ তিস্তা পানির ন্যায্য হিস্যা আদায়ে অন্তর্বর্তীকালীন সরকারকে আন্তর্জাতিক আদালতে যাওয়ার আহ্বান জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আব্দুল্লাহ আল মামুন। অপরদিকে তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটির প্রধান সমন্বয়কারী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু দাবি আদায় না হওয়া পর্যন্ত সংগ্রাম চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন।
ভবদহের মতো আরেকটি প্রজেক্ট না হয়ে যায় যে ব্যবসায়ী শ্রেণীর লাভ হবে, রাজনীতিবিদদের লাভ হবে বা অর্থনৈতিক লাভ অন্যান্য মানুষের হবে, কিন্তু তিস্তা পাড়ের যে পেশাজীবী মানুষ, প্রায় এক কোটি মানুষ যারা কৃষির উপর নির্ভর করে, তাদের জীবন যেন পরিবর্তন হয় সে ধরনের প্রজেক্ট আসলে তিস্তায় নিতে হবে।
দাবি যদি আদায় না হয় পর্যায়ক্রমে কর্মসূচি দিতে থাকবো, দিতে থাকবো, চালিয়ে যাব আন্দোলন।
উত্তরের পাঁচ জেলার তিস্তা নদীর এগারোটি পয়েন্টে টানা আটচল্লিশ ঘন্টার আন্দোলন কর্মসূচিতে সমাবেশ, পদযাত্রা, পানিতে নেমে প্লাকার্ড প্রদর্শন, নাটক, ভাওয়াইয়া, পালাগান, জারিগান সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে তিস্তা পাড়ের দাবি উচ্চারিত হচ্ছে। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।